Hello guys, welcome back to my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে দেখো সরস্বতী পুজো, তো সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। সবাই আজকে সবাই ভালোবাসা মানুষের সাথে দারুণ এনজয় করো, আজকের দিনটা দারুণভাবে কাটাও, প্রচুর জায়গায় ঘুরতে যাও ভালোবাসার মানুষের সাথে। তো আমার তো আর ঘুরতে যাওয়া হয়নি, তো তোমরাই ঘুরতে যাও। আর কে কোথায় মানে ঘুরতে গেছো বা কার কোথায় কী মানে প্ল্যান মানে তোমাদের ছিল, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর প্রত্যেক বছরই মানে যাই, এর আগের ইয়ার্স গেছিলাম, মানে এর আগের আমি, দিদি, আমার একটা বোন, আমার মা, আমরা গেছিলাম বিকেলের দিকে, মানে সকালের দিকে বার হয়নি, বিকেলের দিকে গেছিলাম। তো আমাদের এখানে পার্ক আছে, তো যেটা অনেক ফেমাস, চুপির পাখিরালয়, তো সেখানে গেছিলাম। তো সেটা কোনোদিন তোমাদের share করা হয়নি আমার ব্লগে, তো অবশ্যই একদিন share করব, যদি আবার ওখানে যাই তো অবশ্যই share করব। তো আগের মতো আর সেরকম নেই সত্যি, আগে প্রচুর ঘুরেছি, প্রচুর একটা প্ল্যান থাকতো বন্ধু বান্ধবীর সাথে যে তোরা সবাই সকাল সকাল চলে আসবি, রেডি হয়ে থাকতাম যে এখানে ঘুরতে যাবো ওখানে ঘুরতে যাবো, সাইকেল নিয়ে তো প্রচুর এনজয় করেছি। এখন সত্যিই মানে সেই এনজয়টা আর নেই, যত দিন দিন বড় হচ্ছি মনে হচ্ছে এনজয়গুলো একদম হারিয়ে ফেলছি। তো যাই হোক, এদিকে দেখো আমি যাইনি তো কি হয়েছে, তো আমার গোলু সকাল সকাল রেডি হয়ে গেছে। তো গোলু এখানে সকাল সকাল রেডি হয়ে দিদি ওকে সাজিয়ে দিচ্ছে। আর দেখো কত সুন্দর লাগছে আমার গোলুকে, কত মিষ্টি লাগছে। আর শাড়িটা তো খুব সুন্দর, ছোটো শাড়ি, আর ব্লাউজটা তো তোমাদের দেখালাম কত ছোটো ব্লাউজ, তোমরা তো দেখতেই পেলে। তো আমার খুব ভালো লাগে মানে ছোটো মানুষ, মানে ছোটো মানুষদের, বিশেষ করে মেয়েদেরকে সাজাতে গোছাতে, কাজল পরিয়ে দিতে, টিপ পরিয়ে দিতে, লিপস্টিক দিয়ে দিতে আমার দারুণ লাগে। তো আমার দিদি মেয়ে চেয়েছিল যে ও মনের মতো সাজাবে, তো আমার দিদি সেটাই সব মানে পূর্ণ হয়েছে। আর তোমরা যখন, তোমাদের তো ফার্স্টে দেখালাম যে ব্লাউজটা আর সায়াটা কত ছোট, তো যেহেতু ছোট বাচ্চা তো সেই জন্য ওর সায়া ব্লাউজও ছোটো, শাড়িটাও খুবই ছোটো। আর দেখো এই যে ভিডিও করছি বলে আমার দিকে রেগে যাচ্ছে, বলছে ভিডিও করো না মাম্মাম। তো আমার গোলুকে তো খুবই সুন্দর লাগছে, ছোট মানুষ ছোট শাড়ি পরেছে, তো দারুণ লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তারপরে ওদিকে গোলু চলে গেছিলো ঘুরতে আমার আব্বুর সাথে, ও সারাদিনই প্রায় ঘুরেছে মানে সরস্বতী পুজোর দিন। তারপর এদিকে দেখো আমি এখানে ডিম বসিয়ে দিয়েছি, দুটো দিয়েছিলাম মানে আমি আর গোলু খাবো বলে। তো আমি সকালের দিকে ডিম খাই, বেশি ভারী খাবার খাই না, যেহেতু মোটা হয়ে যাচ্ছি তো ডায়েটে আছি একটু, সেই জন্য।
তো টুকিটাকি যেরকম পাই ডায়েট করি, বাট পুরোটা একদম মেনে করি না, বাট যেটুকু মানে চেষ্টা করি করি। তারপর এদিকে আব্বু বাজার থেকে নিয়ে এসেছিলো চিংড়ে মাছ, এগুলোকে গলদা চিংড়ে মাছ বলে। তো আব্বু নিয়ে এসেছিলো, তো আমি এখানে ঢেলে নিচ্ছিলাম। আর তোমাদের কার কার গলদা চিংড়ি মাছ খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও, আমার তো বেশ দারুণ লাগে। তারপর এদিকে দেখো এই যে এখানে ডাঁটাগুলো নিয়ে এসেছিলো। এখন যেহেতু মানে শীতকাল আসতে চলে যাচ্ছে, গরমকাল আসছে, ফাল্গুন মাস পড়ে গেছে, তো এই যে সজনে ডাঁটাগুলো এখন এইসবই ওঠে এখন ডাঁটা, তারপরে এই যে ভেন্ডি, এইগুলো। তো ভেন্ডি আজকে প্রথম আসলো আমাদের বাড়িতে, মানে গরমকালে এগুলো ওঠে যেহেতু। তো বাজারে যদি উঠে পড়ে একবার কোনো জিনিস নতুন সবজি, তো আমার আব্বু তো নিয়ে আসবে, যদি দেখতে পায় তো আসবেই, নিয়ে আসবে। তো ওই জন্য ডাঁটা নিয়ে এসেছিলো, এদিকে ভেন্ডি এনেছিলো। আর এই যে দেখো এই শিমগুলো আগেকার, তো পুরো একদম এক চিক শিম পুরো নষ্ট হয়ে গেছে, কি বলবো, পুরোটাই একদম পচে গেছে। তো কি করবো, ফেলে দিতে হবে। তারপর এদিকে দেখো কুল নিয়ে এসেছিলো, নারকেল কুল। তো কুলগুলো এখানে আমি ঢেলে রেখে দিয়েছিলাম। তারপর এখানে দেখছি মা শাকটা বেছে নিচ্ছিল। আর এটা হচ্ছে, এটা কি শাক বলে জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করবে। আর তারপর এখানে পুঁই শাক এনেছিল, যেটা আমার ফেভারিট, কি বলবো বন্ধুরা, আমার দারুণ লাগে। মানে সবজির মধ্যে পুঁই শাকটা আমার ফেভারিট, মানে ফেভারিট সব থেকে বলতে পারো। আর তার সাথে যদি থাকে কুমড়ো দিয়ে পুঁই শাক, তো আমার তো আর বললে মানে বলতেই হবে না, মানে আমার খুব ভালো লাগে কুমড়ো দিয়ে পুঁই শাক, আমার দারুণ লাগে। আর যেহেতু এখন সব নতুন নতুন এগুলো সব নতুন উঠছে তো সবজি, আগে ধরো মানে মেচুটির যে পুঁই শাকগুলো ছিল সেগুলো মানে মানে ইয়ে দিয়ে রান্না করলে, বেগুন দিয়ে শুকুই দিয়ে রান্না করলে বেশ ভালো লাগতো। এখন কিন্তু আর ওগুলো করলে ভালো লাগবে না। এখন এগুলো মানে তোমার পুঁই শাক দিয়ে কুমড়ো, যেগুলো যেহেতু এগুলো মাটির পুঁই শাক, তো কুমড়ো দিয়ে করলে এখন কিন্তু দারুণ লাগে। আর আমার তো আগেই বললাম একদম ভীষণ ভালো লাগে খেতে, তো সেই জন্য আব্বু নিয়ে এসেছিলো। আর এখানে দেখো এই যে মা ডাঁটাগুলো এখানে ছোটো ছোটো করে কেটে নিয়েছে, আর আমি এখানে মাকে ডাঁটাগুলো এগুলো ছিলে দেবো, নখে করে ছিলে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে দেরি হয়। তারপরে আজকে ভাবলাম যে বাড়িতে যখন আছি তো আমলকি মাখা বানাই। তো আব্বু বাজার থেকে এই যে আমলকিগুলো এনে দিয়েছিল, আর এই যে দেখো এক গোটা ধনেপাতা এনে দিয়েছিল। আর আমলকির মধ্যে বেশি করে ধনেপাতা না দিলে জিনিসটা ভালো লাগে না। তো এখানে আমি আগে আমলকিটা ধনেপাতাগুলোকে ধুয়ে নিয়েছিলাম, তারপরে এখানে আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছিলাম। কারণ আমলকির ভেতরে আমি যদি ভাবিও যে আমলকিটাকে ছিলে আমি মানে সমান মানে এক সাইড দিয়ে দিয়ে কাটবো তো হবে না, মানে মাঝখানে মানে ছোটো বীজ থাকে তো, তো সেই কারণে হয় না, তো ক্যাঁচা করে করে কাটতে হয়। আর প্রথমে আমি কিন্তু ছিলছিলাম না, মানে সরি ছিলছিলাম, তো মা বললো যে না আমলকি ছেলে না, আমলকি ছেলে না, তুই ডাইরেক্ট কেটে দে। তারপরে এখানে কেটে দিচ্ছিলাম। আর দেখো এই যে এখানে আমি ছোটো ছোটো করে এইভাবে ছোটো ছোটো পিস করেছি। আর যখন ট্রেনে বিক্রি করে এরকমই কিন্তু বিক্রি করে, আর ট্রেনে কিন্তু এটা পপুলার আমলকি মাখা ট্রেনের, তো সেই কারণে আমি কিন্তু বাড়িতে বানিয়েছিলাম।
তো তোমাদের কার কার ভালো লাগে আমলকি মাখা কমেন্ট করো। আর আমলকি মাখাটা কিন্তু সত্যি দেখতে যা অসাম লাগছিল, তার থেকেও বেশি খেতে ভালো লাগছিল খেতে। তো প্রায় আমার বোনরা অনেকজনাই বলেছিল যে দেওয়ার জন্য, তো আমার বোনকেও দিয়েছিলাম। তো খেয়ে বলছে দিদি তুমি আর একদিন বানিও, আর একদিন বানিও। তো আমি বলছি অবশ্যই বানাবো, যদি বাজারে ওঠে তো আব্বুকে আনতে বলবো, বানাবো। তো দেখো এই দেখো এদিকে এই যে ছোটো ছোটো করে সব পিস পুরো করে নিয়েছি। আর ওইখানে এখানে মিক্সারে দিয়েছিলাম হচ্ছে ধনের পাতা দিয়েছিলাম বেশি করে, তো তোমরা দেখতেই পেয়েছিলে এক গোছা ছিল। আর চারটে মতো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো এটা মিক্স করে এর মধ্যে এখন ঢেলে নিয়েছি। আর এখন মা এটা মাখাবে, আমি মাখাবো না, কারণ আমি মাখাই না। আমি যদি টমেটো মাখা খাই মা মাখিয়ে দেয়, আমি মাখি না, কারণ হাতে আমার হাত জ্বলে ভীষণ। যেহেতু মানে যে কোনো ছানা, বেগুন ছানা বলো, পেঁপে ছানা, আলু ছানা, যাই কিনা আমার মাই সব মাখে, তো আমি কিন্তু মাখতে পারি না, আমার হাত ভীষণ জ্বলে সেই কারণে। তো এখানে মা ভালো করে মেখে দিল। তারপরে আমি এটা এখন নিয়ে যাব রোদে। আর আমলকি মাখাটা যখন যেদিন করেছিলাম তার টানা দুদিন রোদ উঠেনি, মানে আমি যেদিন করেছি সত্যি বিশেষ দিনে করে ফেলেছিলাম, মানে তার পরের দিন রোদই ওঠেনি। মানে আজকে যখন আমি দিচ্ছিলাম রোদে, দেখো কতটা রোদের জোর, তোমরা হয়তো বুঝতে পারছো। তারপরে দুদিন আমাকে মানে রোদে আমি দিতে পারিনি, আমার ভিতরেই রেখে দিয়েছিলাম। একটু ভয়ও ছিল নষ্ট না হয়ে যায়, বাট নষ্ট হয়নি। তারপরের দিন রোদ উঠেছিল, দিয়েছিলাম রোদে।
তো গাইস আমার সব কাজ করা হয়ে গেছে, এখন আমি স্নান করব। তো চলো স্নান করে তারপর তোমার সাথে আবার কথা হচ্ছে।
তারপর দেখো গাইস এখানে আব্বু নিয়ে এসেছিলো এক চিক আঙুর ফল, তো সেটা তোমাদের সাথে আমার share করা হয়নি দুপুরের দিকে, তো সকালে নিয়ে এসেছিলো বাজার থেকে। তারপরে এখানে ছাদে নিয়ে এসেছিলাম, আমি আর মা খাবো বলে, মানে সবটা খাবো না, নিয়ে এসেছিলাম মানে অল্প খেয়ে রেখে দেবো। তারপরে এখানে মামি দিয়ে গেল শাকালু। তো আজকে শুধু ফল হয়েছে, ফল কি বলবো, এখানে তো টমেটো মাখা ছিল, তারপরে তোমার লেবু নিয়ে এসেছিলো, তো সেগুলো আমি অ্যাড করিনি, সেগুলো আমি পরের ভিডিওতে অ্যাড করব। তো একবারে যদি এত কিছু দেখানো যায় তোমরা হয়তো ভাববে যে কত ফল মানে এনেছে, কত ফল খায় দিদিভাই, তো সে কারণে সব অ্যাড করিনি। তো এখানে দেখো এই যে নারকেল কুলগুলো কিন্তু দারুণ লাগছিলো খেতে। তারপরে এখানে নারকেল কুল আর শাকালু খাচ্ছিলাম আমি আর মা ছাদে। তারপরে এখানে মানে বিকেল তখন 5টা বাজে, আমি আব্বুকে ফোন করেছিলাম যে আমার মানে ফুচকা খেতে ইচ্ছে করছে। তো যে কোনো একবার মানে আমি যদি একবার বলি আমার আব্বুকে, অবশ্যই সেটা নিয়ে আসবে। মধ্যবিত্ত পরিবারের মেয়ে হতে পারি, বাট কোনো জিনিসে আমার আব্বা আমায় খামতি রাখিনি, সব কিছুই না চাওয়ার চেয়েছি আর দিয়েছে, আর অনেক কিছু তো না চাওয়ার আগেই দিয়ে দিয়েছে। তো আব্বু আর আম্মি সত্যি কোনো কিছুতে খামতি রাখিনি। তো আমি আব্বুকে বলেছিলাম ফুচকা আনার জন্য, তো আব্বু নিয়ে এসেছিলো ফুচকা, প্রায় মনে হয় এটা 40 টাকার ফুচকা ছিল। তো আমি খেয়েছিলাম, আর আমার মামার ছেলে এসেছিলো, মামার ছেলেকে দিয়েছিলাম, মা খেয়েছিলো, আর আব্বু আমরা চারজনে খেয়েছিলাম। তারপর এখানে দেখো ছোলা মাখা নিয়ে এসেছিলো আলু ছাড়া, তো এটা হচ্ছে ফেমাস ছোলা মাখা, তোমরা তো আগেও ব্লগে বলেছি জানো। তো যাই হোক, আজ ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।